আব্দুর রহমান, এন কয় আঙ্গুল?
হুম। পাঁচ আঙ্গুল।
পাঁচ আঙ্গুল। তুমি পাড়া না হুতা?
ফুটা।
মারো একটা গুতা। আঙ্গুল কয়টা?
পাঁচটা। হ্যাঁ, দেখা যায় না।
দেখে দেখে বাইন্দা, আবার ঘুরাও, আবার ঘুরাও, আবার বাইন্দা, ভালো ভালো করে বান্ধাও। আমরা এখন কানামাছি খেলা হইতেছে। কানামাছি খেলা যা যা ছোটবেলায় এগুলি খেলছেন তারাই বুঝতে পারবেন। আজকে এই সরো, আজকে কানামাছি খেলা হইতেছে। কানামাছি খেলার অংশগ্রহণ করছে গিয়া হাসান, হুসাইন, জুনায়েদ, তুমি আছো,
রিহান।
রিহান, রিহান, রিহান। তাহলে খেলা শুরু হয়ে গেছে এখন। হাসান বলো, এন কয় আঙ্গুল?
এক আঙ্গুল।
হুম, হয়েছে।
ওঠো।
আচ্ছা, এই খেলাটা ড্র হইব কিভাবে? হ্যাঁ
পাডা না কুত্তা?
হ্যাঁ, দৌড়ালে তাহলে যার ধরবো।
শেষ।
আচ্ছা, তোমার একটা প্রশ্ন করি হাসান, ফাড়া ফাড়া নাকি ফুতা?
হ্যাঁ। পাডা।
তোমার না না গুতা না, বাড়া হইছে। এবার তুমি যারা ধরতে পারবা তোমার চোখ খুললে হ্যাঁ দিবা। হ্যাঁ দর্শক, এই খেলাটা ছোটবেলা কে কে খেলছেন, এই খেলা এই খেলাটা কে কে খেলছেন জানা। এই মারামারি হইব না, আস্তে আস্তে ইয়ে করবা, মারামারি হইব না। ছোটবেলা এই খেলাটা কে কে খেলছেন অবশ্যই জানাবেন। এই ফ্যান ধরে টানাটানি নাই তো। এরকম খেলা আসলে মেয়ে এদিকে পড়ো। ছোটবেলা আমরা অনেক খেলছি, কিন্তু এই খেলাটা কি আর কার মনে আছে একটু কমেন্ট করে জানাবেন। আসলে এটা শুধু খেলা না, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ। এই খেলাটা শুধু খেলা না, এটা ছোটবেলা একটা কথা মনে করায় দেওয়ার জন্য। কে কে ছোটবেলায় খেলা পলাপলি খেলছেন এটা অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই খোলা যাবে না, খোলা যাবে না। আচ্ছা হয়েছে হয়েছে, সারো, স্যার দো, স্যার দো, রেডি।
দশ টাকা।
দেখা যাক, হাসান হেরে যাবে। হাসান মনে হয় কাউকে ধরতে পারবে না, যেটা বোঝা যাইতেছে।
মাথা সেরা।
হ্যাঁ মাইরো না, আস্তে আস্তে। এই জুই তোমরা সর, তোমরা ব্যথা পাইবা তো।
আমার
আ চিঙ্গা।
আপনারা জানাবেন কে কে ছোটবেলায় এই খেলাটা খেলছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই খেলাটা কার কার ভালো লাগতেছে অবশ্যই এটাও জানাবেন, কারণ আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও খেলছিলাম। এটা আসলে অনেক আগের খেলা, এখন বর্তমানে এগুলি হয় না, এগুলি বর্তমানে হয় না। এটা আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা যে যে ছোটোবেলা খেলছেন তাদেরকে মনে করায় দেওয়ার জন্য এই খেলাটা তৈরি করছি। আর এই খেলাটা স্পন্সর করেছে ABC DANCE BD. এই খেলাটা আসলে ভাবেন না যে গ্রাম্য খেলা ঠিকই, কিন্তু এই খেলাটার পিছনে এই খেলাটার পিছনে খরচ আছে, ঠিক আছে? ওদের ওদের জিততে পারলে কিন্তু ওদেরকে পুরস্কার করা হয়, জিততে পারলে পুরস্কার করা হয়, প্লাস ওদেরকে অনেক কিছু দেওয়া হয়। তো এই খেলাটা sponsor A B C dance B D YouTube channel, আর হচ্ছে Abdur Rahman Facebook, Abdur Rahman Facebook profile এই খেলাটার সৌজন্যে। এই খেলাটা দেখতে থাকুন, দেখা যাক কে জিতে। এই তুমি লড়ো সরো না, কেউ ধরো না, কি গেল না খেলো, ও কই যাইতেছে গা? হ্যাঁ না না, আচ্ছা দেখা যাক কই যাইতেছে। এই এই বেয়াদব,
আচ্ছা হ্যাঁ
দেখা যাক দেখা যাক দেখা যাক হাসান কাউকে ধরে। এই চুপ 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 চুপ, ওড়ো,
কয়জন? একজন, দুইজন।
Ready ready ready.
আমার কাছে রে, আমার কাছে।
হ্যাঁ জুনায়েদ, ধ্বংসের মূল বই হইব, উঠো। যাক যাক যাক, তার কিন্তু ধরা হয়েছে। দেখা যাক লিওনকে কে হারায়।
আমি হারাম।
এই খেলাটা আসলে ভালো একটা, মানে ছোট আমরা এই ধরা খাইছে, ধরা খাইছে জোনায়েদ, ধরা খাইছে জোনায়েদ, ধরা খাইছে। এবার জোনায়েদের চোখ বন্ধ না, জোনায়েদ বাদ, জোনায়েদ বাদ
বাদ বাদ।
বাদ বাদ,
এটা খেলার নিয়ম জানো কি? দলে হ্যাঁ চোখ বন্ধ।
পরে সারাদিন খেলবা তো না, একজন একজন করে বাদ দিলে যে লাস্টে থাকবো।
এটা এটা পাঁচ সেকেন্ড নাই না।
হুম হুম,
এ আমি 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 তো আচ্ছা করে এ কা কাবন বো।
এবার বান্ধ ইয়ার হুসাইন আব্দুর রহমান, এন কয় আঙ্গুল?
হুম Pasangkul.
পাঁচ আঙ্গুল। তুমি ইয়া পাটানা হুতা মারো একটা গুতা।
Buta.
যাও শুরু শুরু শুরু। এই তোমরা সরো, এই তোমরা সরো, যাও তোমরা খেলো, তোমরা দুজন যাও। এই লাড়ি ফালাও, লাড়ি ফালাও, লাড়ি ফালাও, লাড়ি ফালাও।
ভাইয়া বাবা চল না।
এই সরো না জুই, জুই এটা কথাই শুনে না।
ভাইয়া
এটা না, এটা না, এটা বাদ, এটা ছাইরা দাও, এটা ছাইরা দাও, এদিকে এদিকে মাঝে যাও, মাঝে যাও, এনে যাও, আরে এদিকে যাও, পিছে পিছে যাও, পিছে যাও, এদিক যাও, এদিক যাও, যাও এদিক যাও। তোমরা দুই সাইডে দাও, এক সাইডে দুটোটা থাকে। এখন আব্দুর রহমান কানা, আব্দুর রহমানের চোখ বন্ধ হয়েছে। আব্দুর রহমান দেখা যাক কাকে ধরে। আমার বেয়াদব, এমনি দেখা যায়। আব্দুর রহমান মনে হয় না কেউ দরকার। আব্দুর রহমানের ধরো ধরো ধরো, আব্দুর রহমানের কাছাকাছি দাও, খুঁজা দে না। এখন দেখা যাক আব্দুর রহমান, হ্যাঁ না আব্দুর রহমান চিটিং করলে তো না, চিটিং করলে তো না, ধরতে হইব। আচ্ছা, আপনারা কে কে খেলার সাথে জড়িত আছেন বা কে কে খেলছেন জানাবেন। এই খেলাটা কে কে ছোটবেলা খেলছেন এটা অবশ্যই জানাবেন। হ্যাঁ আজকে সাম খেলবা? আচ্ছা, তোমাদের দেখা যাক। এখানে এখানে দুইটা চান্স আছে, তোমরা যাও না, কাছে না দিলে খেলাইবো।
একটা চালে কিন্তু চাউলে ধরতে যায়।
আমাদের কানামাছি খেলার আমাদের কানামাছি খেলার লাস্ট এই সলিউশন হচ্ছে গিয়া লাভ, লাভের মাধ্যমে শেষ করবো। হ্যাঁ, লাভ দিয়ে যা জিতবো তার এই পুরস্কার দেওয়া হইব। হ্যাঁ, এইখান থেকে এইখান পর্যন্ত লাভ দিবে। তো দেখা যাক, শুরু করো। রেডি রেডি, আয়া পড়ছে। এবার তুমি তুমি
মুড়াটা জানা দিবে। হ্যাঁ,
রেডি রেডি। হাসানা ফেল, হাসানা ফেল। আব্দুর রহমান দাও, আব্দুর রহমান দাও, তুমি দাও। হ্যাঁ, খালি সেকেন্ড হইতো স্যার, খালি সেকেন্ড হইতো স্যার তোমার। Abdur Rahman ready ready. Abdur Rahman লাভ দাও, লাভ দাও।
এই বেটা সালাক সতুর না লইব। এই যে আপনি লাভ দাও, লাভ দাও।
হ্যাঁ দিচ্ছে, দাও আব্দুর রহমান দাও। ও জোনাই দে দিচ্ছে, দি জোনাই দে দিচ্ছে, রিয়ানে তাক গেছে, জোনাই দে, দাও দাও। রিয়ানে দিচ্ছে, রিয়ানে দিচ্ছে, থাক, রিয়ানে জিতে গেছে, আবার আবারও জিতে গেছে রিয়ানে। আচ্ছা, তোমরা সবাই আনো যাও, খেলাটা কেমন হচ্ছে কও, সবাই যাও। খেলাটা কেমন লাগছে? ভালো লাগছে? তো বিকালবেলা খেলার জন্য প্রস্তুত হও, ঠিক আছে? আর বিয়া করবা কেটা কেটা? না না, বিয়া করবা না, বিয়া খাইবা। এই কি জানি কানামাছি খেলার মধ্যে পুরস্কার পাচ্ছে রিহান, রিহান পুরস্কার পাচ্ছে। আর এটি জিরো, এটি জিরো, এটি জিরো, জিরো, এটি জিরো, এটি জিরো। রিহান পুরস্কার পাচ্ছে আজকের খেলা।